নমস্কার ও আদাব, আমি অর্চিধর মেধা আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুনের লেখা কবিতা বিজয়ের গান। আমার ছিল না মুক্ত মাতৃভূমি, শৃঙ্খলহীন স্বাধীন দেশ, শতবর্ষে শত সাধনায় পেয়েছি তোমায় বাংলাদেশ। হে মা জননী, হৃদয়ের রানী, চিরজীবী তুমি অবিনশ্বর, তোমায় প্রণাম, তোমায় সালাম, তোমায় জানাই জয়স্বর। হে অনন্যা, তুলনাবিহীনা, চিরচেনা চিরনবীনা দেশ, সার্থক জনম আমার, ধন্য লক্ষ জীবন দান, তোমার মুক্ত মুখের হাসিতে তৃপ্ত হয়েছে আমার প্রাণ। রূপ গৌরবে ফুল সৌরভে তুমি স্বর্গ, তুমি বেহেশত। হে উর্বশী রূপসী বাংলা, তোমার তুলনা তুমি অশেষ। শতবর্ষের শত সাধনায় পেয়েছি তোমায় বাংলাদেশ, পেয়েছি তোমায় বাংলাদেশ। আমার কবিতা যদি ভালো লাগে তাহলে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।